সেজদা দাও আর নিকটবর্তী হও। কার নিকটবর্তী হবে? লা তুতিউহু ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও, আল্লাহর নিকটবর্তী হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। জমিনের বান্দা যতগুলো আছে, এই বান্দাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক যদি গাঢ় হতে হয়, আল্লাহর নবী ডাক দিয়া কন, এই বান্দার সঙ্গে মাওলার সম্পর্ক যখন গাঢ় হয়, গাঢ় হবার সবচাইতে বড় আমল, ওই আমলটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে যাওয়া। আর এই সেজদাটা বান্দা কেবলমাত্র নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেয়। একটা ইমানদার পাঁচবার মসজিদে নামাজের জন্য যায়, ফজর থেকে এশা পর্যন্ত। এই ফজর থেকে এশা পর্যন্ত বান্দা প্রত্যেকটা রাকাতে রাকাতে দুইটা করে সেজদা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেজদার মাধ্যমে বান্দার কতটা নিকটবর্তী হয়। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, মুসা, তোমার সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলি, নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট সময় আছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি মুসার সঙ্গে যখন কথা বলি, আমার সঙ্গে আর তোমার মাঝখানে 70,000 নূরের পর্দা থাকে। এই পর্দাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝখানে দিয়া তোমার সঙ্গে কথা বলি। মুসা, এ মুসা, তুমি কি জানো আমি আল্লাহ পাক এমন একদল উম্মত জমিনের মধ্যে প্রেরণ করব, যেই উম্মতদের সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট সময় নয়, জায়গা নয়, নির্দিষ্ট টাইমও নয়, বান্দা যখন চাইবে আমি আল্লাহ বান্দার সঙ্গে তখনই কথা বলবো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সঙ্গে যে কথা বলবে, এতে আমার মাঝে বান্দার মাঝে কোনো পর্দা থাকবে না। বান্দার সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলবো, তুমি মুসার সঙ্গে কথা বলি, 70,000 নূরের পর্দা থাকে মুসা, ওই বান্দার সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কথা বলবো, আমার মাঝে বান্দার মাঝে একটাও পর্দা নয়, সরাসরি আমি আল্লাহ বান্দার সঙ্গে কথা বলবো। আল্লাহর নবী মুসা পয়গম্বর ডাক দেয়া কয়, মালিক, ওই সমস্ত উম্মতরা কারা যাদের সঙ্গে আপনি পর্দা ছাড়া সরাসরি আপনি রব্বুল আলামিন কথা বলবেন, তারা যখন যাবে আপনি তখন কথা বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমি আল্লাহ পাক শেষ জামানায় পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করব। ওই পয়গম্বরের উম্মতকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যখন মেরাজে যান, আল্লাহ পাক মেরাজে পয়গম্বরকে 50 ওয়াক্ত নামাজ গিফট করলেন। কয় ওয়াক্ত? আমরা পড়ি কয় ওয়াক্ত?
আল্লাহ নবী মুসার সঙ্গে দেখা হইল। মুসা পয়গম্বর বলে কি পাইলেন? বলে নামাজ পাইলাম 50 ওয়াক্ত। মুসা বলেন, এ পয়গম্বর, 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত জিন্দেগিতেও পড়তে পারবে না, যান কমায় নিয়ে আসেন। বারবার বারবার যে যে আমার নবী 50 থেকে 5 ওয়াক্তের মধ্যে নামায় নিয়ে আসলেন। মুসা নবী ডাক দেয়া কয়, পয়গম্বর মুহাম্মদ, আরো কিছু কমায় নিয়ে আসেন। নবী ডাক দেয়া কয়, না না, আমার উম্মত 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্তের ভিতরে নিয়ে আসলাম, আর কমাইতে যাইতে পারবো না, আমার লজ্জা লাগে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত যদিও 5 ওয়াক্ত নামাজ দৈনন্দিন পড়বে, কিন্তু আমি আল্লাহ 5 ওয়াক্তের পরিবর্তে 50 ওয়াক্ত রাকাতের সওয়াব দান করে দিব। 50 ওয়াক্ত বাস সওয়াব, এক ওয়াক্ত পড়বেন তো 10 ওয়াক্তের সওয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু বাড়ায় বাড়ায় দেয়। আমার আল্লাহ পাক ডাক দেয়া কয়, হে মুসা, ওই যে আখিরি জামানার উম্মত, ওরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে আর বান্দারা নামাজের মধ্যে দাঁড়ায় তেলাওয়াত করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। প্রত্যেকটা বান্দা প্রতিদিন 32 বার এই সূরা ফাতিহা নামাজের মধ্যে তেলাওয়াত করে। এ মুসলমান, প্রত্যেকটা নামাজ যখন বান্দা সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ কয়, আমি আল্লাহ বান্দার নামাজের মধ্যে ওই বান্দার আয়াতের জবাব দিয়া বান্দার সঙ্গে আমি আল্লাহ সরাসরি কথা বলি। বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ ডাক দিয়া বলে হামিদানি রব্বি। বান্দা আল্লাহর সঙ্গে নামাজের ভিতরে সরাসরি কথা বলে, বান্দা জানেও না, বান্দা দেখেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতবার বান্দা সেজদা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিকটবর্তী হয়, বান্দা আল্লাহর নিকটবর্তী হয়। এই কারণে নবী ডাক দিয়া কয়, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যদি মাওলার সঙ্গে নিকটবর্তী হতে চাও, অবশ্যই বান্দা সেজদার মধ্যে যাও, আর সেজদায় ঢুকে ঢুকে বেশি বেশি দোয়া করো, কারণ বান্দা সেজদা যে দেই দোয়াটাই করে, আমার মাওলায় ওই বান্দার সেজদার দোয়াটাই কবুল করে নেয়। যে দোয়া করবেন সেজদায়, রাসূল বলেন ওই দোয়া আল্লাহ পাক কবুল করে। এই কারণে ফাকসিরুদ দোয়া, তোমরা বেশি বেশি সেজদায় দোয়া করো। আর সেজদা কিসের মাধ্যমে হয়? নামাজ। নামাজ ছাড়াও হয়। যেমন আমরা নামাজের ভিতরে, নামাজের বাহিরে যখন কোরআন তেলাওয়াত করি, তেলাওয়াতে সেজদা আমরা পাঠ করি, সেজদার তেলাওয়াত যেটা আছে ওইটা আমরা পাঠ করি। যখন আয়াত, ওই আয়াত পাঠ করার সাথে সাথে আমাদের সেজদা দিতে হয়, এটা ওয়াজিব। রাসূল হাদিসে বলেন, কোন বান্দা যখন নামাজের বাহিরেও কোনো সেজদা দেয়, আয়াতের সেজদা দেয়, সেজদার আয়াত পড়লো তো ওয়াজিব সেজদা পাঠ করে দেয়, আদায় করে, তো শয়তান পিছন দিকে ফিরে ফিরে পালায় আর বলতে থাকে, আরে আমার মতো নালায়েক আল্লাহর আদেশে সেজদা না দিয়ে শয়তান হইলাম, আর তার মতো সামান্য বান্দা সেজদা দিয়ে আল্লাহর কাছে দামি হয়ে গেল। সেজদা দিছে আর আল্লাহর নিকটবর্তী হয়ে গেছে। সেজদার মাধ্যমে বান্দা দামি হয়। আমরা সেজদা দিতে ভুলে যাই। আমরা সেজদা দিই খেলার মাঠে আর খেলোয়াড়দেরকে বাহবা দিই, ওরে কত আল্লাহওয়ালা সেজদা দিছে, জুয়া খেলে সেজদা দিছে, এই আমরা কই আল্লাহওয়ালা, সেজদাতে দিছে ওযু নাই। অথচ কত বড় বুজুর্গরা সেজদায় পড়ে থাকে, তাদের সেজদার কথা আমরা বলি না। খেলোয়াড় সেজদা দিছে, অকাম করে সেজদা দিছে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, বান্দা বেশি বেশি সেজদা দাও, কারণ সেজদার মাধ্যমে বান্দা আল্লাহ পাকের নিকটবর্তী হয়। বিপদে পড়ছো, টাকা নাই, সম্পদ নাই, মুসিবতে পড়ছো, ঝামেলায়, সংসারে অশান্তি, যত মুসিবত থাকুক না কেন, প্রত্যেকটা মুসিবত আমিও যেরকম জর্জরিত, আপনারাও জর্জরিত। আমাদের সমাজে মানুষকে বাহির থেকে দেখলে মনে হয় কত সুখের, কিন্তু আসলে তা নয়। প্রত্যেকটা মানুষ যে কোনো না যে কোনো দিক থেকে অশান্তিতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, সেজদা দাও, আল্লাহর কাছে মনের সব কথাগুলো খুলে খুলে বলো। মনে রাখবেন মুসলমান যুবক ভাইয়েরা, এলাকার মধ্যে যত মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এমপি মন্ত্রী আছে, এই এমপি মন্ত্রী চেয়ারম্যান গুলার কাছে রাত 2টার দিকে গেলে কেউ তাদের ডাকে সাড়া দেয় না, ঠিক কিনা? রাত 2টা 3টার দিকে যাবেন, চেয়ারম্যান কথা বলে না, মেম্বার ঘুমায়, এমপি ঘুমায়, সরকার ঘুমায়, সারা বাংলাদেশ ঘুমায়। আমার আল্লাহর নবী ডাক দিয়া কয়, যুবক, জমিনের ভিতরে সব বান্দারা ঘুমায়, এলাকার চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে, প্রধান ঘুমাইলে এলাকা চলে, রাষ্ট্র চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কুদরতওয়ালা রব, ওই আল্লাহ এক সেকেন্ডের জন্য ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন হইলে দুনিয়া চলতে পারে না। এলাকার কোন মানুষ রাত্রি 2টার দিকে আপনার ডাকে সাড়া না দিলেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোন বান্দা যদি রাত্রি 2টার দিকে, 3টার দিকে, 4টার দিকে ডাক দেওয়া হয়, আল্লাহ, আমার পয়গম্বর ডাক দেওয়া কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে ডাক দেয়া বলেছেন, আলামিন মুস্তাগফির, এমন কোন